হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন DIBYENDU ARI online এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি দীপ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটিকে রিকভার করতে হবে কোনো পরিবর্তন ছাড়াই। অর্থাৎ আমরা কোনো ফেসবুকের পাসওয়ার্ডটিকে দিয়ে থাকি, ফেসবুক করার সময় আমরা অনেক সময় ভুলে যাই দিনের পর দিন থেকে। তো সেই কারণে আমরা ফেসবুকের পাসওয়ার্ড কী পাসওয়ার্ড দিয়েছি সেটা আমরা জানি না। তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে আমরা ফেসবুকের পাসওয়ার্ডটিকে কোনো রকম পরিবর্তন করা ছাড়াই কিভাবে আমরা ফেসবুকের পাসওয়ার্ডটিকে রিকভারি করতে পারবো, ঠিক আছে। তো চলুন সেই ভিডিওটি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, কারণ আমি এই ধরনের টিপস বা ট্রিক বলতে পারেন, টেকনিক্যাল যাই কিছু আমি এই ভিডিওতে দিয়ে থাকি, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখানে মোবাইল স্ক্রিনে এসে আমাদের সামনে ইমেল বলে যে অপশানটা আছে, কারো কারো ফোনে ইমেল অপশান থাকে আর কারো কারো ফোনে একটা জিমেল অপশান থাকে, ঠিক আছে। তো আমরা ইমেল বলো বা জিমেল বলো, যেটা হোক একটা অপশানে, সেটা আমরা ক্লিক করব। তো আমি এখানে ইমেল অপশানটায় বা জিমেল অপশানটায় ক্লিক করবো। আমার এখানে জিমেল অপশান শো করছে, তো জিমেল অপশানে ক্লিক করলাম। দিয়ে এখানে আমরা দেখতে পাবো একটুক্ষণ লোডিং চলবে। লোডিং করার পরে এসে যাবে আমাদের সামনে একটা ইন্টারফেস, অর্থাৎ জিমেল অ্যাকাউন্টটা খুলে যাবে। এরপরে আমাদের উপরে এই যে সার্চ ইন মেল বলে যে লেখাটা আছে, সেই লেখাটার পরে আমাদের একটা লোগো দেওয়া থাকবে, সেই লোগোটার উপরে প্রেস করতে হবে, ঠিক আছে। তো এই লোগোর উপরে প্রেস করার পরে এখানে আমাদের গুগল অ্যাকাউন্ট বলে যেটা আছে সেটা আমাদের সামনে ওপেন হয়ে গেল। এবার এই গুগল অ্যাকাউন্ট যে অপশানটা আছে এটাতে আমরা ক্লিক করব। বোঝা গেল লোডিং হচ্ছে, ঠিক আছে। তো এই লোডিংটা শেষ হলে পরে এখানে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। তো নিচের দিকে স্ক্রল করব, ঠিক আছে। হ্যাঁ, এই নিচের দিকে নয়, আমরা এই সাইডের দিকে করব। সাইডের দিকে স্ক্রলটা করছি। তো সাইডের দিকে স্ক্রল করার সময় আমরা এখানে সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাবো। এই সিকিউরিটি অপশানে ক্লিক করলাম। করার পরে একটু নিচের দিকে স্ক্রল করার পরে আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবো এখানে এখানে আছে দেখুন ম্যানেজ পাসওয়ার্ড, ঠিক আছে। এই যে ম্যানেজ পাসওয়ার্ড বলে যে অপশানটা আছে আমরা এটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে আমাদের যত রকম এই যে পাসওয়ার্ড ম্যানেজার অপশান আছে, you will find your password here, ঠিক আছে। তো আমরা এখানে যত রকম পাসওয়ার্ডগুলো সেভ করে রেখেছি সেটা আমাদের সামনে ইন্টারফেসে ওপেনে এটা শো করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের এক নম্বর প্রসেস। আমি আরও দুটো ধরনের প্রসেস দেখাবো আপনাদের। তো সে এটি যদি না হয় হয়ে থাকে তাহলে পরবর্তী দুটো অবশ্যই আপনাদের সঙ্গে হবে। এবং আপনারা কী কী ভিডিও চাইছেন বা কী কী ধরনের সমস্যা আপনাদের আছে সেগুলো কমেন্টে বলুন, আমি আপনাদের রিপ্লাই করব, ঠিক আছে। তো এটা একটা প্রসেস হয়ে গেল। আমরা এখান থেকে ব্যাক করে চলে যাব। এইখানে আমাদের যত রকম পাসওয়ার্ড ছিল সবগুলো শো করবে। যদি না শো করে পরের স্টেপটা আমরা দেখে নেব।
তো বন্ধুরা, এখন পরের স্টেপটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, ঠিক আছে। তো পরের স্টেপে আমরা কি করব, এখানে আমাদের অপশান ফোনে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করবো, ঠিক আছে। তবে যে কোনো নয়, যে আপনি গুগল ক্রোমটি ওপেন করবেন। এখানে গুগল ক্রোমটাতে পেস্ট করা হলো, ঠিক আছে। এই অ্যাপসটি ওপেন করা হওয়ার পরে এখানে আপনারা নতুন একটা ব্রাউজার খুলে নেবেন, ঠিক আছে। নতুন নতুন একটা পেজ খুলে নেবেন। এখানে দেখুন আমি এটা গুগলের পেজ খুলেছি, ঠিক আছে। এখানে আমাদের গুগল যে লেখাটা আছে, গুগল লেখার ওপরে দেখুন একটা এস অক্ষর লেখা আছে, অর্থাৎ ওটা আমাদের জিমেলের যে লোগোটা আছে ওইটা আমাদের শো করছে, ঠিক আছে। তো আমরা ওই লোগোটার উপরে ক্লিক করব, ঠিক আছে। এই লোগোটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। সেই ইন্টারফেসের মাধ্যমে আমরা প্রথমে একটু নিচের দিকে স্ক্রল করব, করতে করতে দেখা যাবে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশান আছে, ঠিক আছে। তো আমরা এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটা আছে আমরা এটাতে ক্লিক করব, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর এখানে আমাদের যত রকম পাসওয়ার্ড সেভ করা আছে এটা এখানে শো করবে, ঠিক আছে। তো শো করবে এবং আপনি এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই কারণে এই এই যে জিমেল অ্যাকাউন্ট এটা হচ্ছে নতুন, এটা কোনো রকম পাসওয়ার্ড অ্যাড করা নেই। আমি শুধুমাত্র আপনাদের প্রসেসগুলো বলে দিচ্ছি, আপনারা ট্রাই করতে পারেন, ঠিক আছে। আপনার করলে হান্ড্রেড পার্সেন্ট এই কাজটি আপনাদের কাজে লাগবে। এরপরে আপনি একটু সাইডে আসবেন, সেটিংস বলে একটা অপশান আছে। এই সেটিংস বলে অপশানটা যেটা আছে সেখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো স্ক্রল করলে দেখতে পাবেন one decline site of apps, ঠিক আছে। তো এখানে নিচে দেখুন ফেসবুক লেখা আছে। তো আপনি এটাতে ক্লিক করলে, ঠিক আছে, এখানে আপনার পাসওয়ার্ডটি শো করে দেবে এবং সেটাতে ক্লিক করার পরে আপনার কি ফিঙ্গারপ্রিন্ট আছে সেটাকে যাচাই করে পাসওয়ার্ডটিকে এখানে শো করবে, ঠিক আছে। তো এই হলো দু নম্বর প্রসেস। তৃতীয় নম্বর প্রসেসটা আমরা দেখে নেব। বন্ধুরা, তৃতীয় নম্বর প্রসেসে এসে আমি আপনাদের একটাই কথা বলবো, ঠিক আছে, যে আপনারা আপনার নিজেদের ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করা রয়েছে সেটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ফেসবুক অপশানটি বা অ্যাপ্লিকেশানটি খুলে নিলাম। এখানে খোলার পরে আপনার সামনে যে ফেসবুকের ফেসবুকটি আছে সেটি ওপেন হবে এবং তার ফেসবুক যে অ্যাপ্লিকেশানটা আছে ওটা আমরা খুলে নিলাম এবং আমাদের এখানে লো আমাদের ফেসবুকের যে প্রোফাইল পিকচারটা, প্রোফাইল পিকচার সাইডে দেওয়া আছে, মানে উপরে দেওয়া আছে, দেখুন থ্রি লাইনে একটা দেওয়া আছে, ঠিক আছে। আমরা ওই থ্রি লাইনের উপরে ক্লিক করব, মানে এই এই প্রোফাইল যে অপশানটা এটাতে আমরা ক্লিক করলাম। এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে আমাদের এখানে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান আছে। তো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে গেলাম, ঠিক আছে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে যাওয়ার পরে আমরা তারপরে আছে দেখুন ওই প্রাইভেসি সেন্টার বলে একটা অপশান আছে, ঠিক আছে। সরি, প্রাইভেসি সেন্টারে আমরা যাবো না, আমরা সেটিং অপশানে আবার ক্লিক করব, ঠিক আছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে, যেখানে আপনাদের লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনারা এই পাসওয়ার্ড এবং সিকিউরিটি অপশানের উপরে ক্লিক করলেন, দিয়ে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার একটা অপশান আছে, ঠিক আছে। তো আমরা এইখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর আমাদের দিয়েছে কি change password, two factor authentication, saved log in, saved phone number, ঠিক আছে। তো আমরা এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম, ঠিক আছে। দিয়ে আপনার ফেসবুকে যেটা আছে সেই নামটা শো করবে, প্রোফাইল নামটা, এবং তার নিচে ফেসবুকটা লেখা থাকবে, ঠিক আছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেখুন এই ধরনের চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশান মানে অ্যাপ সাইট খুলছে বা পেজ খুলে যাচ্ছে। আমরা এটাতে ক্লিক করব না, আমরা তার নিচে লেখা আছে দেখুন ফরগেট your password, তো আমরা এটাতে ক্লিক করলাম, ফরগেট your password. তো এইখানে ক্লিক করার পর একটুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার মোবাইলে, আপনার মোবাইল ফোনে যে অ্যাপসটি লগ ইন, সরি আপনার ফেসবুকের সঙ্গে যে নাম্বারটি বা জিমেলটি লগ ইন রয়েছে, সেই কী কী নাম্বার লগ ইন রয়েছে সেটা আপনাদের আমার সামনে শো করছে। সেই নাম্বারটিকে আপনি কি করবেন, যে যেটি আপনার মোবাইলে এখন অ্যাক্টিভ আছে বা যে ইমেলটি আপনার মোবাইলে এখন অ্যাক্টিভ আছে সেটা এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। সাপোজ ধরুন আমি আমার এখানে অনেকগুলো অপশন নাম্বার শো করছে বা জিমেল অ্যাকাউন্ট শো করছে, আমি দ্বিতীয় নম্বরটাকে চুজ করে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, ঠিক আছে। করার পরে ওই যে নাম্বারটা, ওই নাম্বারটায় আপনার কোড চলে গেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। তো আপনি ওই নাম্বারে ক্লিক করে ওই নাম্বারে যে এস এম এসটা যাবে বা ছ সংখ্যার কোডটা যাবে সেটিকে আপনি কি করবেন, এই এইখানে মানে এই যে ছটা হ্যাশ দেওয়া আছে এই জায়গাটাতে পেস্ট করবেন বা টিপবেন। ধরুন suppose one two three four five six, ঠিক আছে। এটা আপনি দিয়ে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি এখানে করে দেখাতে পারতাম, বাট করলাম না এই কারণে আমার মোবাইলে এই যে নাম্বারটা এখন অ্যাক্টিভ নেই, আমি এটা ভুলবশত এই নাম্বারটা চুজ করেছি, ঠিক আছে। তো এরকম করলে আপনার কাজটা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি আপাতত ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাতে আমি আপনাদের জন্য মোটিভেশন পেতে পারি, ঠিক আছে। তাতে আমাদের নতুন কোনো ভিডিও তৈরি করতে বা নতুন কোনো ভিডিও ছাড়তে আমি আপনাদের কষ্ট বোঝাতে পারবো এবং আমি আপনাদের থেকে অনেকটা উৎসাহিত বোধ করবো, ঠিক আছে। তো সবশেষে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করুন এভাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।